আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৬৯ পৃষ্ঠার F এর কোয়েশ্চেনের উত্তরটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। F এর মধ্যে বলছে, Imagine that you have chosen the package tour shown in E to visit Kathmandu and Pokhara. Now write a letter to your friend highlighting the main attractions offered by the package. In your letter, you should cover the following points. অর্থাৎ কল্পনা করো যে তুমি কাঠমান্ডু এবং পোখরা ভ্রমণের জন্য ইতে দেখানো প্যাকেজ ট্যুরটি বেছে নিয়েছ। এখন তোমার বন্ধুকে একটি চিঠি লিখো যাতে প্যাকেজটির প্রধান আকর্ষণগুলো তুলে ধরা হয়। তোমার চিঠিতে নিম্নলিখিত বিষয়গুলো উল্লেখ করা উচিত। এই যে আমরা ইয়ের মধ্যে এর আগের ভিডিওতে দেখছিলাম, এই যে একটা টিকিট দেওয়া আছে এখানে, যেই একটা প্যাকেজ, এই প্যাকেজটার মধ্যে মূল যে জিনিসগুলো এগুলো তুলে ধরে বন্ধুর কাছে একটা চিঠি লিখতে বলা হয়েছে। এইখানে যেগুলো থাকতে হবে অবশ্যই সেগুলোর মধ্যে প্রথমটা হলো ডিউরেশন অফ ট্রাভেল, অর্থাৎ ভ্রমণের সময়কালটা থাকবে কতদিন। এরপর মিনস অফ ট্রান্সপোর্ট ইউজড, ব্যবহৃত পরিবহনের মাধ্যম এখানে উল্লেখ থাকতে হবে। এক নাম্বারটা হলো ঢাকা থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে ঢাকা। অর্থাৎ ঢাকা থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে ঢাকাতে কোন ট্রান্সপোর্ট সিস্টেম বা পরিবহন দিয়ে আসবে, সেটা কি বাস, ট্রেন নাকি প্লেন। এরপর কাঠমান্ডু থেকে পোখরা, পোখরা থেকে কাঠমান্ডুতে কোনটা দিয়ে আসবে। এরপর অ্যাকোমোডেশন ফেসিলিটিস, থাকার সুবিধা কি, ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড ডিনার, অর্থাৎ সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার তারা কি দিবে না নিজে খেতে হবে। তারপর total cost of the package, প্যাকেজের মোট খরচ কত। এরপর any other cost that is not covered by the package offer, অন্য কোনো খরচ যদি থাকে যেটা প্যাকেজ অফারে অন্তর্ভুক্ত নয়। এর অ্যান্সার আমরা এরকমভাবে লিখব। প্রথমে যেহেতু এটা আমাদের চিঠি লিখতে বলা হয়েছে বন্ধুর কাছে, তাই আমরা প্রথমে এখানে ডেট দিব, তুমি যেই তারিখে লিখবে ওই ডেটটা দিবে। এরপর এখানে তোমার বন্ধুর নাম দিবে, এখানে আমরা একটা নমুনা নাম দিয়েছি কেয়া, ডিয়ার কেয়া। এরপর এখান থেকে শুরু চিঠিটা লিখবে, how are you, I have found an advertisement of Dhaka to Nepal package tour in yesterday's newspaper. I am giving you the detail of it. কেমন আছো? গতকালের পত্রিকায় ঢাকা থেকে নেপাল প্যাকেজ ট্যুরের একটি বিজ্ঞাপন পেয়েছি, আমি তোমাকে এর বিস্তারিত দিচ্ছি। Duration of travel 4 nights 5 days, অর্থাৎ ভ্রমণের সময়কালটা হলো 4 রাত 5 দিন। মিনস অফ ট্রান্সপোর্টস ইউজড, ব্যবহৃত পরিবহনের মাধ্যমগুলোর মধ্যে এক নম্বরটা ঢাকা টু কাঠমান্ডু, আবার কাঠমান্ডু থেকে ঢাকাতে আসবো প্লেনে অর্থাৎ বিমানে। এরপর কাঠমান্ডু থেকে পোখরাতে, পোখরা থেকে আবার কাঠমান্ডুতে এসি বাসে।
এরপর accommodation facilities, 2 nights in Kathmandu and 2 nights in Pokhara, অর্থাৎ থাকার সুবিধা হলো কাঠমান্ডুতে 2 রাত এবং পোখরাতে 2 রাত। এরপর ব্রেকফাস্ট, ডিনার ডেইলি, সকালের নাস্তা এবং রাতের খাবার প্রতিদিন দেওয়া হবে, দুপুরেরটা লাঞ্চ দেওয়া হবে না। এরপর total cost of the package BDT 39,999। প্যাকেজের মোট খরচ হলো 39,999 টাকা। The package will not cover visa fee, daily lunch and Pokhara sightseeing. প্যাকেজে ভিসা ফি, প্রতিদিনের দুপুরের খাবার এবং পোখরার দর্শনীয় স্থান পরিদর্শনে অন্তর্ভুক্ত থাকবে না, অর্থাৎ ওইখানে বিভিন্ন জায়গায় গেলে যে টিকিটটা নিতে হয় সেটা নিজের টাকায় নিতে হবে, আর আসা যাওয়া সব খরচ তারাই দিবে। As your exam is over, you may take this package to enjoy a nice tour in Nepal. যেহেতু তোমার পরীক্ষা শেষ, তুমি নেপালে একটি সুন্দর ভ্রমণ উপভোগ করার জন্য এই প্যাকেজটি নিতে পারো। No more today, reply to me please. আজ আর নয়, দয়া করে আমাকে উত্তর দিও। ইউর্স এভার শোভা, তোমার চিরকালের শোভা। এরপর এখানে এরকম একটা স্ট্যাম্প দিতে হবে, নিচে এরকম ঘর করে একটা বক্স করবা, মাঝখান দিয়ে দাগ দিবা। এরপর এখানে লিখবে ফ্রম, আর এখানে লিখবে টু, আর কোনায় এখানে লিখবে স্ট্যাম্প। তোমার থেকে যেহেতু তুমি লিখতেছো, এখানে তোমার নাম লিখবে। আমরা এখানে একটা নমুনা নাম দিয়েছি শোভা। এরপর এখানে তোমার ঠিকানা লিখবে, আমরা দিয়েছি মিরপুর 10, তারপর ঢাকা। আর এখানে যার কাছে পাঠাবে তোমার বন্ধু বা বান্ধবীর নাম এখানে লিখবে। যেহেতু শোভা কেয়ার কাছে পাঠাইছে তাই আমরা এখানে দিয়েছি কেয়া। এরপর কেয়ার যেই বাসস্থান জায়গার নাম সেটা 32/2 শান্তিনগর, ঢাকা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠা অর্থাৎ লেসন 2 এর Sri Lanka the pearl of the Indian Ocean এটার এ এবং বি এর কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।